আমাদের সাথে এই মুহূর্তে আছেন গুণী অভিনেতা ফাইয়াজ আহমেদ ববি। প্রথমেই আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। চিত্রনায়িকা শাবনূর অনেক বছর পরে কামব্যাক করছে, এই বছরে তার দুটি সিনেমার কথা অলরেডি চলছে, যে দুটিতে কাজ করবেন।
জি হ্যাঁ,
তো শাবনূরের সাথে তো আপনার অবশ্যই অভিজ্ঞতা রয়েছে। তো এই যে চলচ্চিত্রের এই একটা খারাপ সিচুয়েশনের ভেতরে একজন চিত্রনায়িকা যিনি একসময় আসলে ঢালিউডে রাজত্ব করেছেন, ওনার কামব্যাক করাটাকে কিভাবে দেখছেন এবং সিনিয়র হিসেবে ওনার প্রতি কোনো পরামর্শ থাকবে কিনা?
এর ব্যাপার হচ্ছে আমি বলি, এখন শাবনূর পরীক্ষিত একজন অভিনেত্রী এবং শাবনূর অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধিমান এবং অভিনেত্রী হিসাবেও সে খুব ভালো। এখন ও যে গল্পটা চুজ করবে, যে ডাইরেক্টরের ছবি করবে, বুঝেই করবে, কথাটা বলছেন। এরই জন্যে আমি দোয়া করব যে শাবনূর কাম ব্যাক করলে ইন্ডাস্ট্রির জন্য ভালো। এই
আর একদম শেষে দিয়ে ভাই একটু শাকিব খানকে নিয়ে একটা একটু জানতে চাচ্ছি যে শাকিব খান গত বছর প্রিয়তমা করে খুবই হিট হয়েছে সেটি, এর আগেও নেত্রী the leader করেছিলেন, লিডার আমি বাংলাদেশ, দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ
তো প্রিয়তমার পরে এই বছর তার তিনটি সিনেমা পাইপলাইনে রয়েছে, রাজকুমার, দরদ এবং তুফান, এবং তিনটি খুব গ্লোবাল লেভেলে রিলিজ হতে যাচ্ছে। আমরা অলরেডি শুনছি যে বুর্জ খলিফায়, দুবাই বুর্জ খলিফায় শাকিব খানের সিনেমার প্রোমো দেখানো হবে।
হ্যাঁ,
তো এই যে বাংলা চলচ্চিত্রকে একটা আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এই পুরো ব্যাপারটিকে কিভাবে দেখছেন বা এই টিমগুলোকে শুভকামনা জানাবেন কিনা?
এটা অবশ্যই অবশ্যই অবশ্যই। ওই ছেলেটি যদি বুর্জ খলিফা শাহরুখ খানের এইসব হয়, সালমানের হয়, এই জায়গায় যদি আমাদের শাকিব খানের হয়, এটা তো বিরাট ব্যাপার। এখন ফিল্মের কারণে, ওর কারণে যদি বাংলাদেশকে লোক চেনে, কথাটা বলছেন, যেমন আমাদের ক্রিকেট প্লেয়ার শাকিব খান আছে, সাকিব আছে, এই আছে, এদের কারণে বাংলাদেশকে আজকে ওয়ার্ল্ডে চেনে, এদের কারণে, আপনারা আমার কারণে চেনে না। আর এই শাকিব খানের কারণে যদি বাংলাদেশকে চেনে, দুবাই তো দেখলে বলবে যে এই ছেলেটি কে, সে বাংলাদেশের হিরো, বাংলাদেশের ফিল্ম হয়, এটা আমাদের জন্য গর্বের একটা ব্যাপার না? আর তারপরে ও যে গল্প চুজ করে ছবি টবি করে, তো ভালো ছবি করে।
আমরা জানি যে শিল্পীরা দিন শেষে সবাই একসাথে, কিন্তু এই নির্বাচন ঘিরে অনেক সময় অনেক ধরনের উত্তেজনা দেখা যায় যে একজন হয়তো বা আরেকটা প্যানেলের কোনো মেম্বারকে নিয়ে একটু নেগেটিভ কোনো কথা বলছে। তো এটা আসলে দর্শকদের কাছে শিল্পীদের ভাবমূর্তি একটু নষ্ট করে কিনা, এবং এটা আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য একটু ক্ষতিকর।
এই ক্ষতি যা করার হয়ে গেছে এর এর আগের ইলেকশনে, বুঝছেন, বিভিন্ন লোক এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক কথা বলেছেন, যে যে কথা তার বা কি কয় শোভা পায় না, তার যোগ্যতা নাই বলার, ওর চেয়ে বেশি কথা বলে ফেলেছে। এবং যা ওনারা অপমান চলচ্চিত্রের করেছেন, এরপরে আর অপমান করার কিছু নাই তো, কিচ্ছু রাখে না বাকি।
এক জায়েদ খানরে নিয়ে ওনারা যেসব উক্তি দিয়েছেন, এখানে তো আমরাও আছি। ইলেকশনের সময় কেউ হয়তো বলবে আমি এই করে দেবো, ও করে দেবো, অ্যাকচুয়ালি এখান থেকে করার কিছু নাই। শিল্পী সমিতি কি করতে পারবে? শিল্পীকে, শিল্পী সমিতির thank you যে একটা ভালো রুম আছে, আমরা বসে আছি,
হ্যাঁ, মাঝে মাঝে আসি, একটু বসি।
কথাটা বুঝছেন? This is এটা। এর বেশি যদি আপনি শিল্পী সমিতির কাছে আশা করেন বা যাই প্রেসিডেন্ট সেক্রেটারি, এখানে তো কেউ ই না যে ভাই চাল আসতেছে গম আসতেছে, তা তো না।
যে আপনি যেমন সিনিয়র দীর্ঘদিন ধরে কাজ করছেন, সিনিয়র আর্টিস্টদের সাথে সবসময় আমাদের কথা হয়, যেমন চিত্রনায়িকা নূতন আপা রয়েছেন, একটু আগে আমরা আলপনা দুলারি আপার সাথে কথা বললাম, রাশেদা চৌধুরীর সাথে কথা বললাম, আপনি আছেন, সোহেল রানা সাহেব রয়েছেন, ইলিয়াস কাঞ্চন সাহেব রয়েছেন, আলমগীর সাহেব রয়েছেন, এরকম অনেক সিনিয়র আর্টিস্ট রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে নিয়ে কাজ কেন হয় না? আমরা যদি পাশের দেশেও দেখি যে বলিউডে কিন্তু এখন অমিতাভ বচ্চনকে কেন্দ্র করে গল্প বানানো হচ্ছে, বা ধর্মেন্দ্র সাহেবকে একটা গুরুত্বপূর্ণ চরিত্র দেওয়া হচ্ছে, বা এই যে আপনি আছেন, আপনারা এত কাজ করেছেন, আপনাদেরকে ভেবে কেন স্ক্রিপ্ট করা হয় না?
এটা নিজেদের ভাবনার একটা ব্যাপার, কথাটা বুঝছেন? যেমন অনিল কাপুর এখনো হিরো করছে, কাঞ্চন ভাই ইজি করতে পারে, চম্পা ম্যাডাম ইজি করতে পারে, আলমগীর সাহেব ইজি করতে পারেন, পারভেজ ভাই ইজি করতে পারে, কথাটা বুঝছেন? আর এটা কেন করেন না? এই ট্রেডটা আমাদের দেশে নাই, এই ট্রেডটা হচ্ছে বোম্বের বা হলিউডের। একটা ছবি এসেছিল, কি গোল্ড একটা ছবি, ওতে জন ওয়াইন হিরো ছিল, ওতে লেখা ছিল হিরোর এজ পোস্টারের মধ্যে eighty five years old John Wayne as a hero this movie, এরকম ভাবে একটা লেখা, এইটটি ফাইভ ইয়ার্স ওল্ড এর হিরো। আমাদের এই ট্রেন্ডটা হয় নাই, এর জন্য হলে ভালো হয়, সবাই কাজ করতে পারবে। যেমন আগে মনে করেন যে আমরা হিরো চামচার পাঠ করতাম কমেডি, এখন ওই জায়গায় ওরা করছে কি, এটাকে চেঞ্জ করছে, চেঞ্জ করে চাচা বানিয়ে দিচ্ছে, মামা বানিয়ে দিচ্ছে, যেহেতু বয়স হয়ে গেছে। নাস এই নাসরিনের আপনি আর এক পিস পাবেন, দেখেন জন্ম দিতে পারেন কিনা, নাই কিন্তু হবে না, ও একাই জন্মাইছে পৃথিবীতে।
আমির ছবিগুলো হতে হয়।
এখন এর কাজে লাগান আপনি, ও যতদিন বাচ্চা আছে, নিঃশ্বাস আছে। আমাদের তো ইয়ে নাই যে ভাই ষাট বছর পঁয়ষট্টি বছর বয়সে আপনি ই করবেন, ওই যে কি বলে রিটায়ারমেন্টে যাবেন, তা তো না। আপনি যতদিন সুস্থ আছেন, কথা বলতে আপনি কাজ করেন, এদেরকে নিয়ে কাজ করেন আপনি। তারপরে মানির ব্যাপার আছে, নতুন শিল্পী অবশ্যই আসবেন, আসবেন না তা না। Dildar এর পরে এখন আপনি নাম বলে আমার একটা কমেডিয়ান যে ভাই আয়া তুফান করে দিয়েছে, কেউ নাই, কিন্তু কেউ নাই, চেষ্টাও কেউ করে নাই। কারণ Dildar নিজের চেষ্টায় Dildar হয়েছিল, এ মেয়েটি নিজের চেষ্টা কিন্তু নাসরিন হয়েছে। পরিচালকরা আমাদের কি করেন, আমার চেষ্টাটারে বাস্তবায়ন করে দেন, এটা ঘষে মেজে আরো একটু সুন্দর করে দেন, তা আসতে হবে তো এরকম লোক। আর এখন হচ্ছে কি, সবাই এই এই দেশে এখন বর্তমানে আমি শুটিং করতে গিয়ে দেখি সবাই সুপারস্টার, এরকম করে। হ্যাঁ, মেয়েরাও ছেলেরাও সবাই সুপারস্টার। আমি নায়করাজ রাজ্জাকের সাথে জীবনে অনেক ছবি করছি। রাজ্জাক সাহেবের কোনোদিন শুনিনি বলতে যে আমি নায়ক রাজ রাজ্জাক, শুনিনি। এখনকার কিন্তু পোলাপান্না বলে, আরে কি কর, আমি আজকে সেলিব্রিটি না, স্টার মানুষ, খামাখা। আরে আগে ছবি চালান, ছবি চলুক, দর্শক আপনাকে পছন্দ করুক, দর্শকই তো বলবে আপনি স্টার। ওই সময় শিল্পী যারা আসতো এদের একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ছিল। যেমন এ আমাদের নাসরিন, আপনি মনে করলেন এ নাচে গায়ে হেনতে কমেডি করে, তার একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে। তার বাবা প্রফেসর ছিলেন না কি? হ্যাঁ, সরকারি কর্ম, রেলওয়ে, ওর আব্বা।
সরকারি কর্মকর্তা ছিল, রেলওয়ে।
তো এরকম সবারই এরকম ফ্যামিলি থেকে আসা। আগে আমাদেরকে বাংলা শিখতে হতো, জানেন, দুঃখের কথা কই, বাংলা কামাল আহমেদের ছবিতে উনি বসে থাকতেন, একটা সংলাপ ভুল হইলে উনি বকা দিতেন, এই আমি বাংলায় ছবি করতেছি, বাংলা উচ্চারণটা ভুল হলো। আজকে আপনি আপনার মাতৃভাষায় বলেন, কোনো ব্যাপার নেই, ওইটাই সুপারহিট। সময়ের পরিবর্তন হয়েছে।
দাদা, আমরা খুবই মূল্যবান কথা আপনার কাছে শুনলাম।
হুম।
একদম শেষে দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন ক্যামেরা থেকে তাকিয়ে, যেহেতু আপনার অনেক দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে।
দর্শকদেরকে বলতে চাই, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সৎভাবে জীবন যাপন করবেন, আল্লাহকে স্মরণ করবেন। যদি মনে করেন ভালো লাগে, বাংলাদেশের দুই একটা ছবি রিলিজ হয়, দেখবেন, খুব খুশি হব। আর এখন যে ছবিগুলি বানায় খুব খারাপ ছবি বানায় না, ভালো ছবি বানায়। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
Thank you.